আজকে আমি কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কি কি রান্না বান্না করলাম এটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করব হচ্ছে ডাল, চিচিঙ্গা ভাজি, গরুর মাংস ভাজা আর ভাত। একদমই সিম্পল রান্না। এজন্য প্রথমে আমি কিন্তু ডাউল রান্না করছি। আর অনেক আপুরাই ডাউলটা কিভাবে রান্না করেন, মানে আসলে রান্না তো এক একজন এক এক রকম। অনেক আপুরা ডাউলটা সিদ্ধ করে ডাউলটা হচ্ছে একটু ঘুটে নিয়ে তারপরে ডাউলটা হচ্ছে বাগার দেন, অনেকে বাগার বলে, অনেকে তেলানি বলে বা তেলে দেন। আমি কিন্তু আজকে ডাউলটা কষিয়ে নিচ্ছি, আর আমি এভাবেই সবসময় ডাউলটা রান্না করি। সব কিছু দিয়ে মরিচ, পেঁয়াজ, রসুন, জিরা সব কিছু দিয়ে তেলে ভেজে নিয়ে এরপরে আমি হচ্ছে একবারে পানিটা দিয়ে দিই। দেখেন আমি কিন্তু একদমই সব কিছু দিয়ে তেলে ভেজে নিয়ে পানি দিয়ে দিয়েছিলাম। এখন ডাউলটা ফুটে গেছে, আমি এখন হলুদ দিব। আমি ডাউল ফুটার আগে কিন্তু হলুদ দেই না। অ্যান্ড ডাউল ফুটে গেছে, এখন হলুদ দিয়েছি। এখন সুন্দর করে আমি ডাউলটা ঘুটে নিচ্ছি। আর আমি এইভাবে সবসময় ডাউলটা রান্না করি। আলহামদুলিল্লাহ ডাউলটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। অনেক আপুরাই একটু অন্যরকমভাবে রান্না করে, আমি আবার একটু অন্যরকমভাবে রান্না করি। আমি ডাউলটা তেলে ভেজে নিয়ে সব কিছু একবারে দিয়ে বসিয়ে দিই। এই যে দেখেন আমার ডাউল রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি সবসময় এভাবে ডাউলটা রান্না করি। এরপরে আমি চলে যাব চিচিঙ্গা ভাজিতে। আমার ডাউল রান্নাটা শেষ। চিচিঙ্গা ভাজিতে চিচিঙ্গা ভাজিটা তো সবাই যেভাবে করে আমি ওভাবেই করি। মরিচ পেঁয়াজ ভেজে নিয়ে চিচিঙ্গাটা দিয়ে দিলাম। চিচিঙ্গা ভাজি থেকে যদি অনেকটা পানি বের হয়, এজন্য অনেকটা সময় পানিটা শুকাতে হয়, কারণ এগুলো পানি জাতীয় সবজি। লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। তো অনেক আপুদের রান্নাই মানে আসলে রান্নাটাও আঞ্চলিকভাবে এক এক দিকের আঞ্চল মানে রান্না বান্না হচ্ছে এক এক রকম। তবে উত্তরবঙ্গের মানুষ আমি মনে করি যে এভাবে হয়তো রান্না বান্না করে। যাই হোক, আমি ডাউলটা ওইভাবেই সবসময় রান্না করি, যেভাবে আপনারা ভিডিওতে দেখলেন আমি ওইভাবেই ডাউলটা রান্না করি। অ্যান্ড এরপরে আমি চিচিঙ্গা ভাজিতে চলে গেলাম। চিচিঙ্গা ভাজি শেষ করে এরপর আমি আরও অন্য রান্না বান্নায় চলে যাব। যেহেতু চিচিঙ্গা থেকে অনেক পানি বের হয়, এগুলো পানি জাতীয় সবজি। তো এই যে দেখেন চিচিঙ্গা ভাজিটা আমার মোটামুটি হয়ে আসছে। চিচিঙ্গা ভাজি শেষ, এখন আমি অন্য কিছু রান্নাতে চলে যাব। এরপর রান্না বসাবো হচ্ছে মাংস ভাজা। মাংসটা কিন্তু আমি আগেই হচ্ছে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি ভিডিও করি নাই। তো চিচিঙ্গা ভাজি দেখেন আমার করা শেষ, আমি ঢেলে নিচ্ছি। আমি কিন্তু সবসময় রান্না করে বাটিতে বাটিতে ঢেলে রাখি। এখন মাংস ভাজাতে চলে যাচ্ছি। এই মাংসটা কিন্তু আমি প্রেশার কুকারে অলরেডি সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে ফ্রাই প্যানে শুধু ভাজার জন্য, কারণ ফ্রাই প্যানে যদি সিদ্ধ করতে চাই অনেকটা সময় লাগবে, এজন্য আমি সব মশলা দিয়ে আগে প্রেশার কুকারে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি এই যে দেখেন সুন্দর করে ভাজা ভাজা করছি, কারণ আমার হাজব্যান্ড বলছিল যে আজকে একটু মাংস ভাজা করো, ডাউলের সাথে মাংস ভাজা খেতে ভালো লাগবে, এই জন্য আর কি মাংসটা একটু ভাজা ভাজা করলাম। আসলে আমার কাছে খেতে অনেক ভালো লাগছিল।
মাংস ভাজাটা খেতে ভালো লাগে, আবার এভাবে গরুর ভুঁড়ি ভাজা ভাজা করলেও কিন্তু খেতে বেশ মজা লাগে। তো মাংস ভাজা শেষ, এবার চলে আসলাম ভাত রান্নাতে। অনেকে বলতে পারেন আপু আপনি রাইস কুকারের বাটিতে চুলাতে কেন ভাত বসিয়েছেন? আসলে আর রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, কারেন্ট চলে গেছিলো। এরপরে আমি রাইস কুকারের বাটি সহ গ্যাসের চুলাতে বসিয়ে রান্না বান্না শেষ করলাম। এই হচ্ছে আমার ফাইনাল রান্না, ডাউল, মাংস ভাজা, চিচিঙ্গা ভাজা, ভাত আর সেমাই রান্না করা ছিল।